والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تكونوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين। ইসলামী আন্দোলন বাংলাদেশ গালুয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন সম্মেলন ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ গালুয়া ইউনিয়ন শাখার বিপ্লবী সভাপতি ডাক্তার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম মঞ্চে উপস্থিত আছেন। আজকের এই সম্মেলন ও ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজাপুর উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব মাস্টার মোহাম্মদ জাহিদুল ইসলাম মঞ্চে উপস্থিত আছে। ঐতিহ্যবাহী গালুয়া দরবার শরীফের গদিনশীন পীর জনাব হজরত মাওলানা আব্দুর রহিম সাহেব মঞ্চে উপস্থিত আছেন। গালুয়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব জনাব মাওলানা আলী আকবর সাহেবি মঞ্চে উপস্থিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন বাংলাদেশের উপজেলা এবং ইউনিয়নের বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ। সর্বপ্রথম ইসলামী যুব আন্দোলন রাজাপুর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
একটু শর্ত পিছিয়ে দিয়ে
তারপরে আপনাদেরকে জানাই পবিত্র মাহে রমজানের এই সিয়াম সাধনার মাসে মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সুধী, ইসলামী আন্দোলন বাংলাদেশ গালুয়া ইউনিয়ন শাখা আজকে যে ইফতার মাহফিল আয়োজন করছে, এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক বৃন্দ এবং বিভিন্ন সুধীবৃন্দ। সময় স্বল্পতার কারণে হয়তোবা আপনাদেরকে আলোচনা করার সুযোগ সেভাবে দেওয়া সম্ভব হয় নাই, এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ গালুয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত সুধী, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, কি করি? আমি একটু প্র্যাকটিক্যালে কথা বলবো। আমরা কি দল করি? আমরা অনেকেই আমাদের সাংগঠনিক নামটাও বলতে পারি না, এর জন্য আমি বললাম ইসলামী আন্দোলন বাংলাদেশ করি। কেউ বলে চরমোনাই করি, কেউ বলে চরমোনাই করি, কেউ বলে মুজাহিদ কমিটি করি। না, আমরা রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে তেরো তেরোই মার্চ পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি অনেক আশা নিয়ে বাংলার জমিনে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা করার জন্য তিনি একটা মিশন আপনাদেরকে আমাদেরকে সামনে দিয়ে দিচ্ছেন।
ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার জন্য আমরা কেউ ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা করতে পারবো না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল না করে। কিন্তু বান্দার চেষ্টা অব্যাহত থাকতে হবে, ঠিক কিনা? বান্দা যদি চেষ্টা না করে সেই কাজে কোনোদিন সফল হবে না। এই জন্য বান্দার চেষ্টা করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে গঠন হয়েছে, আজকে পর্যন্ত যে অবধি পর্যন্ত যে আজকে দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ যে গঠন হয়েছে, গঠনের পরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ইসলামী আন্দোলনের বাংলাদেশের অট পর্যন্ত কমিটি গঠন আছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আগামী তো ইসলামী আন্দোলন বাংলাদেশে বাংলার জমিনে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার জন্য এক অগ্রণী অস্ত্র ভূমিকা হিসাবে পালন করবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস ছাড়া, ইসলামী আন্দোলন বাংলাদেশকে মাইনাস করে কোন দল আগামীতে ক্ষমতায় যেতে পারবে না ইনশাআল্লাহ। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা বুঝি ঘরে বসে থাকবে নাকি? ঘরে বসে থাকবে নাকি? ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের দুর্গ পৌঁছাতে হবে ইনশাআল্লাহ। এর জন্য কর্মী ভাইরা হাত গুছাইয়া বসে থাকবেন, মসজিদে যাবেন আর বাসায় এসে নিরিবিলি আল্লাহ আল্লাহ জিকির করবেন, এতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়ে যাবে নাকি? হ্যাঁ, প্রতিষ্ঠা হবে না আপনারাই বলছেন। তাহলে দরকার কি? দাওয়াত। দরকার কি? দাওয়াত। এই দাওয়াতের কারণেই আজকে দিন টিকে আছে। দাওয়াত এর কারণেই আজকে দিন টিকে আছে। আপনি যদি দাওয়াত না দেন তাহলে দিনও টিকে থাকতো না। দাওয়াতের কারণে দিন টিকে আছে। ঠিক দাওয়াত দিলেও ইসলামী আন্দোলন বাংলাদেশও তার কাজও বেগবান হবে। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা কর্মীর এক নাম্বার আজকে থেকে শুরু করে কাজ শুরু করবেন। এক নাম্বার কাজ হলো যেখানে যে হালতে যে অবস্থাতে থাকেন না কেন ইসলামী আন্দোলন বাংলাদেশের দাওয়াত দেওয়া, হাত পাখা মার্কার দাওয়াত দেওয়া, এটা হলো এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হলো তৎক্ষণাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য ফরম পূরণ করা, দুই নাম্বার কাজ। তিন নাম্বার, এদেরকে সদস্য ফরম পূরণ কাজ করার পরে এদেরকে অভিজ্ঞ সম্পন্ন একজন কর্মী বানানোর জন্য এদেরকে তালিম দেওয়া। কি দেওয়া? তালিম দেওয়া, দাওয়াত, তালিম, এরপরে তাজকিয়া নফস, এরপরে জেহাদ। জেহাদ অর্থ বাংলার জমিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য যে আমরা লড়াই করতেছি এটাও এক রকমের জিহাদ। আমরা অনেকে জিহাদ মনে করি কতল করা। বাংলার জমিনে এই বর্তমান প্রেক্ষাপটে অন্যায়ের বিরুদ্ধে যে কথা বলবে সেটাও এক রকমের জিহাদ। এর জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল কওমি পন্থী উলামায়ে কেরাম, হেফাজত, খিলাফত, সকল দল আজকে এক কাতারে সমাবেত হয়েছি। আগামী নির্বাচনে আমরা এক কাতারে থাকবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এক হয়ে মাঠে ইসলামের দুর্গ গড়ার জন্য তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ছোট্ট একটা কোরআনের আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে তোমরা ভীত হয়ো না, ভয় পেও না, দুর্বল হয়ো না, ওয়ালা তাকুনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম, তোমরা ভীত হয়ো না, সাব্যস্ত হয়ো না, যদি তোমরা মুমিন হতে পারো তাহলে বিজয় অবশ্যই তোমাদের হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব।